পাকিস্তান ও বাংলাদেশ সীমান্তে নজরদারি ও নিরাপত্তা আরও জোরদার করতে ভারত সরকার সীমান্ত রক্ষী বাহিনী BSF এর জন্য ষোলোটি নতুন ব্যাটালিয়ন গঠনের চূড়ান্ত অনুমোদনের পথে রয়েছে। পাশাপাশি পূর্ব ও পশ্চিম সীমান্তে দুটি ফরোয়ার্ড হেডকোয়ার্টার ও ফিল্ড কমান্ড ঘাঁটি স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সূত্রের বরাতে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিটি ব্যাটালিয়নে এক হাজারেরও বেশি সেনা নিয়ে গঠিত এই নতুন ইউনিটগুলোতে মোট সতেরো হাজার সদস্য যুক্ত হবেন। বর্তমানে BSF এর ব্যাটালিয়নের সংখ্যা একশো তিরানব্বই। নতুন ইউনিটগুলো গঠিত হলে মোট সদস্য সংখ্যা আরও বাড়বে। এই পরিকল্পনাটি এরই মধ্যে নীতিগত অনুমোদন পেয়েছে। এখন শুধু কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় সহ কিছু চূড়ান্ত প্রশাসনিক অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পেলে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই ধাপে ধাপে ইউনিটগুলো গঠন করা হবে। নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার দুটির মধ্যে একটি গঠিত হবে জম্মুতে, যার লক্ষ্য ভারত পাকিস্তান সীমান্তে নিরাপত্তা জোরদার করা। অন্যটি স্থাপন করা হবে মিজোরামে, যা ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তৎপরতা আরও কার্যকর করবে। এই হেডকোয়ার্টার দুটি সংশ্লিষ্ট অঞ্চলে ফোর্সের কর্মকৌশল সমন্বয় ও জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সহায়ক হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।